হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শাপলার বিল দেখার জন্য এখন আর বরিশাল যেতে হবে না। পঞ্চগড় জেলার রানীগঞ্জে আছে বিশাল শাপলার বিল। উপরের নীল ছায়ারাশি পানিকে নীল রঙে রাঙিয়ে সাদা শাপলাকে বরণ করে নিয়েছে। শাপলার সৌন্দর্যকে আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে। দু চোখ যেদিকে যায় সেদিকেই কেবলই শুধু শাপলা ফুল আর শাপলা ফুল। আপনারা যারা আসতে চান আসতে পারেন পঞ্চগড়ের রানীগঞ্জের শাপলার বিলে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।